Discover hundred ten bike update version, Chittagong document করা আছে আপনার, পাঁচ পার্টির গাড়ি, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ ছয় হাজার টাকা। Apache R T R one hundred sixty Chittagong document করা আছে আপনার, টোকেন ফেল আছে, টোকেন একটা করতে হবে, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ, আরো দুই হাজার টাকা discount, মাত্র আটানব্বই হাজার টাকা।
Nightmares in my head, I fear thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it
C B S Radeon on test আছে বাইকটা, এটার price হচ্ছে যে চার হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র বায়ান্ন হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, ফিক্স
আচ্ছা, অনলি পঞ্চাশ,
haunts me somewhere
price পঞ্চাশ,
ফিক্সড প্রাইস
much.
Fix পঞ্চাশ।
পঞ্চাশ।
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা চলে আসলাম নতুন একটা সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওতে আপনারা পাবেন টিভিএস রেডিয়ন, পালসার, তারপরে সব ধরনের সেকেন্ড বাইকগুলো পাবেন। তো এখানে আপনারা পালসার বাইকগুলো পাবেন, তারপরে Platina, R T R one sixty, one fifty, সব ধরনের সেকেন্ড বাইকগুলো এই শোরুমে পেয়ে যাবেন। তো আজকে আমরা যে শপটাতে রয়েছি শপের নাম হচ্ছে সাইফুল মোটরস। আর এই শপটা আপনারা পাবেন বর্তমানে চট্টগ্রামে, এখানে কাজিরহাটে। এটা হচ্ছে কাজিরহাট মার্কেট, এই মার্কেটের একদম পশ্চিম পাশে তাদের দোকানটা রয়েছে সাইফুল মোটরস। তো আজকে যে যে কালেকশনগুলো আছে, আজকে আমরা প্রত্যেকটা সেকেন্ড বাইকের প্রাইস জানবো শালম ভাইয়ের কাছ থেকে। তো আপনারা যখন শপে আসবেন শালম ভাইকে পাবেন। আসসালামু আলাইকুম শালম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, আজকে আমাদের কাছে নিউ New collection আছে, Platina hundred C C bike, C B S on test, বাংলাদেশের যে কোনো অঞ্চলে নম্বর করতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আটষট্টি হাজার টাকা, আটষট্টি, এটার ফ্রেশ কন্ডিশন, ব্লক মধ্যে ফ্রেশ কন্ডিশন, সিবিএস ব্রেক।
আটষট্টি। আচ্ছা, এটা রানিং কেমন হয়েছে?
এটা রানিং হচ্ছে সাত হাজার সাত হাজার সাতশো চুয়ান্ন কিলোমিটার,
সাত হাজার। আচ্ছা, এটা হচ্ছে hundred C C, hundred C C price থাকবে কত? আটষট্টি।
আটশো এক হাজার টাকা ডিসকাউন্ট, সাতষট্টি হাজার টাকা, ফ্রেশ কন্ডিশনের মধ্যে সাতষট্টি হাজার টাকা।
আচ্ছা, অনলি প্রাইস থাকবে সাতষট্টি হাজার টাকা। আচ্ছা, একটা বাইক দেখলাম ডিসকভার মধ্যে
Discover hundred ten bike update version, Chittagong document করা আছে আপনার, পাঁচ পার্টির গাড়ি, এর প্রাইস ছিল এক লক্ষ আট হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ ছয় হাজার টাকা।
এক লাখ আট হাজার। আচ্ছা, এক লাখ ছয় হাজার টাকা, যেটা চট্টগ্রামের নাম্বার করা আছে, প্রাইস থাকবে এক লাখ ছয়। আচ্ছা, এটা যে যেহেতু আপনারা ফিক্স না, কিছু কথা বলতে পারবেন, আস্কিং প্রাইস থাকবে। আচ্ছা, আরটিআর দেখেন, আরটিআর।
এটা হচ্ছে Apache R T R one hundred sixty, Chittagong document করা আছে আপনার, টোকেন ফেল আছে, টোকেন একটা করতে হবে, বাট এটার প্রাইস হচ্ছে যে এক লক্ষ তিন হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটানব্বই হাজার টাকা, মাত্র আটানব্বই।
আচ্ছা, এক লাখ তিন, মাত্র আটানব্বই। আচ্ছা, আরটিআর যেটা ব্লু কালার, এটা ব্লু কালার ওয়ান সিক্সটি, এটার মধ্যে একটা হয় ওয়ান ফিফটি, এটা হচ্ছে ওয়ান সিক্সটি। এখানে ব্র্যান্ডিং দেখেন। তো এটা বর্তমানে তিন হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এটা বর্তমানে কিন্তু প্রাইস কিন্তু আস্কিং প্রাইস থাকবে, কিছু কথা বলতে পারবেন, ফিক্স না, এ অবশ্যই আপনার ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
সমস্যা নেই, যে ভাই নেবে ভাই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আরো সম্মান করবো, আরো সম্মান করবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর একটা দেখেন Platina, Platina full black colour,
যে Platina hundred C C bike, C B S on test, যে কোনো অঞ্চলে নম্বর করতে পারবেন। এটার প্রাইস চেয়েছিলাম যে বাষট্টি হাজার টাকা, মাত্র বাষট্টি, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র একষট্টি হাজার টাকা On test.
বাষট্টি। আচ্ছা, অন টেস্টে। আচ্ছা, এটা হচ্ছে অন টেস্ট আছে বর্তমানে, প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস। যারা সেকেন্ড হ্যান্ড বাইক চান একদম ফ্রেশ কন্ডিশন, তাদের শুভ আসতে পারেন। আর প্রত্যেকটা বাইক একদম রিজনেবল প্রাইস আছে, যারা চান নিতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে পালসারের, এটা হচ্ছে ওয়ান ফিফটি,
এটা হচ্ছে পালসার থ্রি কালার, চট্টগ্রাম ডকুমেন্ট করা আছে। তার প্রাইস চেয়েছিলাম সাতানব্বই হাজার টাকা,
সাতানব্বই। আচ্ছা, অনলি সাতানব্বই হাজার টাকা ফার্স্ট পার্টি।
পাঁচ পার্টির গাড়ি আপনার।
যারা ফার্স্ট পার্টি চান তারা এটা দেখতে পারেন। চট্টগ্রামে করা আছে তেরো সিরিয়াল। তো প্রাইস থাকবে আস্কিং প্রাইস, ডিসকাউন্ট পাবেন। আর প্রত্যেকটা বাইক যেটা একদম আস্কিং প্রাইস বলা হচ্ছে, আপনারা অবশ্যই এখানে আসলে কিছু কথা বলতে পারবেন, ফিক্স না। আচ্ছা
যদি ফয়সাল ভাই ব্লগ দেখে যদি কেউ আসে, কেউ যদি এই বাইকটা নিতে চায়, তাদের চার হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরানব্বই হাজার টাকা, আরো সম্মান করা হবে।
আচ্ছা, এই বাইকের মধ্যে আচ্ছা সেটা দেখেন বাইকটা অনেক সুন্দর, ওয়ান ফিফটি দেখেন, বা বাইকটা যারা চান নিতে পারেন, বা বর্তমান নাম্বার করা আছে চট্টগ্রাম মেট্রো। আচ্ছা, এটা হচ্ছে আরটিআর
এটা হচ্ছে আরটিআর অ্যাপাচি ব্লু কালার, আপনার ওয়ান হান্ড্রেড সিক্সটি, চট্টগ্রাম ডকুমেন্ট করা আছে। তার প্রাইস হচ্ছে যে এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ। আচ্ছা
একবার কালারটা খুব একবারে খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি, দুই হাজার টাকা ডিসকাউন্ট, এটা হচ্ছে এক লক্ষ তিন হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ তিন।
মোটামুটি আপনার পঁচিশ পঁচিশ হাজার রানিং হয়েছে।
আচ্ছা, পঁচিশ হাজার রানিং হয়েছে। আচ্ছা, বর্তমানে কিন্তু এটা বর্তমানে রানিং হয়েছে পঁচিশ হাজারের মতো, যারা চান নিতে পারেন আরটিআর। এখন এখন বর্তমানে ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা দেখেন, যারা দোকান আসবেন যারা বাছাই করে বাইকগুলো দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে টিভিএস, টিভিএস এর ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশন,
এটা টিভিএস স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার আপনার ছোট্ট মোট্ট ডকুমেন্ট করা আছে। এটার প্রাইস হচ্ছে যে মাত্র বাহাত্তর হাজার টাকা, মাত্র বাহাত্তর হাজার টাকা, ডকুমেন্ট সহ টিভিএস স্ট্রাইকার.
মাত্র বাহাত্তর হাজার টাকা। আচ্ছা, বর্তমানে কিন্তু নাম্বার করা আছে চট্টগ্রাম মেট্রো সতেরো সিরিয়াল। তো প্রাইস থাকবে আস্কিং প্রাইস। এখান থেকে যে বাইকও দেখতে পাচ্ছেন সবগুলো বাইকের প্রাইস থাকবে আস্কিং প্রাইস, কিছু কথা বলতে পারবেন। আচ্ছা, ডিসকভার একটা বাইক দেখেন,
ডিসকভার হান্ড্রেড সিসি বাইক, এটা আপনার ছোট্ট মোট্ট ডকুমেন্ট করা আছে, ডিজিটাল প্লেট। এর প্রাইস চেয়েছিল মাত্র আটান্ন হাজার, তিন হাজার টাকা ডিসকাউন্ট, একেবারে পঞ্চান্ন হাজার টাকা, পানির দরে বাইক।
পাঁচপান্ন। আচ্ছা, পাঁচপান্ন হাজার টাকা। দেখেন প্রাইস একদম ফ্রেশ কন্ডিশন আছে। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি যারা আপনার দেখতে সুবিধা হয়। তো প্রাইস থাকে পাঁচপান্ন হাজার, একদম রিজনেবল প্রাইস আছে। আর এখানে দেখেন বাইক
ডিসকভার হান্ড্রেড সিসি চার গিয়ার, এটা চার গিয়ার।
চার গিয়ার। আচ্ছা, এটা হচ্ছে চার গিয়ার, প্রাইস থাকে পাঁচপান্ন হাজার টাকা। আচ্ছা, একটা বাইক দেখেন টিভিএস রেডিয়ন,
টিভিএস রেডিয়ন অন ট্যাক্স আছে বাইকটা, এটার প্রাইস হচ্ছে যে ছাপ্পান্ন হাজার টাকা,
ছাপ্পান্ন। আচ্ছা, এটা রানিং কেমন হয়েছে?
চার হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র বায়ান্ন হাজার টাকা, মাত্র বায়ান্ন হাজার।
বায়ান্ন হাজার। আচ্ছা, টিভিএস রেডিয়ন যারা একদম কম দাম আছেন তারা এই শপে আসতে দেখে নিতে পারেন। দেখেন গাড়ি একদম ফ্রেশ, এই গাড়িটা একদম ফ্রেশ আসছে। তবে অনেকে বলতেছেন এই বাইকটা তেল একটু বেশি খায় নাকি, এটা আমি জানি না, আপনারা যারা চালান তারা জানেন, তেল করে একটু হয়তো বেশি হতে পারে। তো এটা বর্তমানে এটা রানিং কেমন হয়েছে?
এটা রানিং আপনার আঠাশ হাজার কিলো রানিং হয়েছে, আঠাশ হাজার,
আঠাশ হাজার। আচ্ছা, এটা বর্তমানে রানিং হচ্ছে আঠাশ হাজার কিলো। বর্তমানে কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। প্রাইস থাক, আচ্ছা প্রাইসটা কত রাখবেন?
বায়ান্ন হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, ফিক্স প্রাইস পঞ্চাশ, ফিক্স পঞ্চাশ।
বায়ান্ন হাজার। আচ্ছা, অনলি পঞ্চাশ, ফিক্স প্রাইস পঞ্চাশ, ফিক্স প্রাইস পঞ্চাশ থাকবে। তো যখন শপে আসবেন ওনাকে পাবেন, তো স্ক্রিন নাম্বারটা থাকবে, ওই নাম্বার সাথে যোগাযোগ করে শপে আসতে পারেন। আর একটা বাইক দেখেন, এটা এটা হচ্ছে হায়াতি, আচ্ছা
সুজুকি হায়াতি আপনার চট্টগ্রাম একটু ডকুমেন্ট করা আছে, তার প্রাইস হলো পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি। আচ্ছা, এটা প্রাইস থাকে পঁয়ষট্টি হাজার টাকা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেষট্টি হাজার টাকা। আসলে ভাই বাইকটা খুব ফ্রেশ কন্ডিশন, বাট এটা পাঁচ পার্টির বাইক। হ্যাঁ, আপনার চাকা পর্যন্ত অরিজিনাল, দুটো চাকা অরিজিনাল, কিন্তু পিছেরটা একটু বসছে।
আচ্ছা
উনিশ সিরিয়াল চট্টগ্রাম ডকুমেন্ট করার সেজন্য গাড়িটার প্রাইস একটু বাড়তে হচ্ছে আর কি, নাম্বার করা আছে।
আচ্ছা, এটা এটা কিন্তু নাম্বার করা আছে, নাম্বার করা সেখানে প্রাইস একটু বাড়তি আর কি। যে বাইকগুলো নাম্বার করা থাকে প্রাইস একটু হয়তো হাই, যারা দোকান আসবেন একটু কথা বলে বাইকগুলো নিতে পারবেন। এই তো এইটা বাইক দেখেন হিরো হোন্ডা, হিরো হোন্ডা
এটা হচ্ছে হিরো হোন্ডা বাইক, আপনার এলোরিং চট্টগ্রাম ডকুমেন্ট করা আছে। এটা self Hero Honda Splendor plus, self নেই, সেলফ ছাড়া, হুম সেলফ ছাড়া।
সেলফ নয়, আচ্ছা মাই সেলফ ছাড়া, সেলফ ছাড়া। আচ্ছা, হিরো হোন্ডা বাইক যারা সিঙ্গেল টাইপ বাইক চান, একদম মানে এত ইজি ভালো লাগে না, একদম সিঙ্গেল টাইপ বাইক, তারা এটা নিতে পারেন হিরো হোন্ডা। মানে তেল খরচটা কম হয়, যেটা হচ্ছে হিরো হোন্ডা বাইকগুলো। আচ্ছা, বর্তমানে প্রাইস কেমন এটার?
এটা প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, উনচল্লিশ, উনচল্লিশ।
চল্লিশ, উনচল্লিশ। আচ্ছা, এটা প্রাইস থাকবে উনচল্লিশ, যারা একদম কম দামে চান। আজকে ভিডিওতে সব সর্বনিম্ন কালেকশন উনচল্লিশ হাজার টাকা, যেটা হিরো হোন্ডা বাইকটা পাবেন। আচ্ছা, একটা বাইক দেন যেটা হচ্ছে প্লাটিনা।
প্লাটিনা হান্ড্রেড সিসি বাইক, এটা খাবার দিব ফানির দরে ভাই, এবার ফানির দামে
আচ্ছা আচ্ছা, বর্তমানে কত দিবেন এই বাইকটা?
একান্ন হাজার টাকা, আর এক হাজার টাকা দিচ্ছি, মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ দিয়ে দিলাম
এখন না পঞ্চাশ। আচ্ছা, এটা এটা প্রাইস থেকে পঞ্চাশ। এটা কি অনটেসে?
অন টেস্ট,
আচ্ছা, এটা বর্তমানে অনটেস আছে, প্রাইস থাকবে পঞ্চাশ।
তো ফিক্স প্রাইস
আচ্ছা, ফিক্স প্রাইস থাকবে। যেটা বল, এই যে এখানে কিছু বাইকের আস্কিং প্রাইস বলা হয়েছে, বাট এটা হচ্ছে ফিক্স প্রাইস থাকবে। প্লাটিনা, প্লাটিনা বর্তমানে কিন্তু নাম্বার করা আছে, বর্তমানে এটা হচ্ছে অনটেস না, এই যে বর্তমানে অনটেস আছে, প্রাইস থাকবে একদম পঞ্চাশ।
পঞ্চাশ অন টেস্ট।
পঞ্চাশ হলে বাইকটা নিতে পারবেন, যেটা প্লাটিনা বাইক থাকবে। আর এখানে সবগুলো বাইক দিতে পারছেন এবং অনেকগুলো বাইকের কালেকশন। আপনারা যদি কোনো বাইকের চয়েস হয়, স্ক্রিনে স্ক্রিনশট মেরে বা এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে শপে আসতে পারেন। আর তাদের এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
আমাদের কুরিয়ার অপশন হচ্ছে যে ভাই যে বাইকটা নিতে ইচ্ছুক ও ভাই আমার সাথে কন্ট্রাক্ট করবে, হ্যাঁ আপনি কমপক্ষে দশ হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, তারপর কন্ডিশনের মাধ্যমে গাড়ি নিয়ে, হ্যাঁ গাড়ি হাতে নিয়ে তারপর বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করবেন।
আচ্ছা আচ্ছা, তো এছাড়া আজকে ভিডিও যে যে কালেকশনগুলো প্রাইস বলা হয়েছে সবগুলো বাইকের প্রাইস থাকবে আস্কিং প্রাইস।
আমাদের অ্যাড্রেস হচ্ছে কাজিরহাট বাজার, রবার্ট ড্রাম রোডের মাথা, ভুজপুর, ফটিকছড়ি, চিটাগং।
আচ্ছা, এছাড়াও আমি তাদের শপের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনার ভিডিওর নিচে দিয়ে দিব, ওখানে ওখান থেকে আপনার নিয়ে বাইকের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর ভিডিও দেখে কোনো বাইক যদি চয়েস হয়, স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওনার সাথে কন্ট্যাক্ট করে শপে আসতে পারেন। আর আপনারা চাইলে কুরিয়ার মাধ্যমে প্রত্যেকের বাইকগুলো নিতে পারেন। সবচেয়ে ভালো কি, যারা দোকান আসবেন যাচাই বাছাই করে বাইকগুলো নিতে পারেন, সবচেয়ে ভালো হয়। আর যারা আসতে না পারবেন, কুরিয়ার অপশন আছে, কুরিয়ার মাধ্যমে বাইকগুলো নিতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। সো এটা হচ্ছে কি তাদের শপের ভিজিটিং কার্ড, সাইফুল মোটরস। আর এখানে তাদের শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু দেওয়া আছে। যদি কারো সেকেন্ড বাইকের প্রয়োজন হয় এই নাম্বারে কন্ট্যাক্ট করে শপে আসতে পারেন।